আশ্চর্য, সারাদিন পুলক ভাইয়ের কোনো খবর নেই, ফোনটা পর্যন্ত বন্ধ, আর তুমি এখানে শুয়ে শুয়ে পা নাচাচ্ছ আর ভিডিও দেখতেছো। কার ভিডিও দেখো? সুইটি?
আরে না, সুইটির ভিডিও দেখবো কে, মাঝে মধ্যে এমনি চলে আসে।
এমনি চলে আসে না, আমি তো তোমারে চিনি না। ওঠো, যাও পুলক ভাইরে খুঁজে নিয়ে আসো।
আরে বাবারে, খুঁজে নেওয়ার কি আছে? তারে খোঁজার কি দরকার? সে অবশ্যই ভালো আছে, অবশ্যই নিরাপদে আছে, অবশ্যই আরামে কোনো জায়গায় আছে।
কে বলছে তোমারে? কে বলছে? রাত বারোটা বাজে এখনো তুমি নিশ্চিন্তে কি করে শুয়ে আছো? সারাদিন খবর পাই নিশ্চিন্তে বুঝলাম। যাও এখন যাও, বাইরে থেকে খুঁজে নিয়ে আসো আমার ভাইকে।
তোমার ভাই কি ফুটপাতে ঘুমাইতেছে যে আমি তারে খুঁজে বের করব? সে যেখানে আছে সেখানে যে খুঁজে বের করা তো সম্ভব না। অবশ্যই সে নিরাপদে আছে, নিরাপদ জায়গায় আছে।
হ্যাঁ যাবা কেন? সেটা তো আমার ভাই, তোমার ভাই তো না।
কই খুঁজতে যাবো, কই খুঁজতে যাবো কও?
সারা শহর ঘুরে খুঁজে নিয়ে আসবা তুমি আমার ভাইকে।
আবার একই কথা কও, তোমার ভাই কি ফুটপাতে শুয়ে আছে যে আমি তারে খুঁজে বের করব?
আচ্ছা ঠিক আছে, তোমার যাইতে হবে না, তুমি ওঠো, ওঠো,
কেন, উঠে কি করব?
উঠে বাইরে যেয়ে দাঁড়াও, গেটের বাইরে দাঁড়ায় থাকবা। সারাটা দিন আমার ভাই না খেয়ে আছে, না কোথায় আছে কিচ্ছু জানি না। তুমি যে গেটের বাইরে দাঁড়ায় থাকবা, এসে যদি দেখে আমরা সবাই ঘুমাচ্ছি ওর মন খারাপ হবে না? তুমি অপেক্ষা করবা ওর জন্য।
সেই অপেক্ষাটা গেটের বাইরে করার দরকার কি? আমি এখানে বসে করি, একই কথা। এখানে এসে এমন একটা ভাব দেখাবো যে আমি তার চিন্তায় অস্থির, তাহলে তো সে খুশি।
না, তুমি বাইরে যাবা। তুমি জানো না আমার কথা না শুনলে শাস্তি ডাবল হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, যাইতেছি, গেটের বাইরে যাই, দারোয়ানের মতো বসে বসে পাহারা দিই।
দাঁড়াও দাঁড়াও, ভাইজান এস এম এস দিছে।
এই যে
উফ,
কি এস এম এস দিছে, কি
সে ভালো আছে, তাই নিয়ে টেনশন করতে মানা করছে, যখন সময় হবে তখন বাসায় আসবে।
কি কইলাম একটু আগে, কি কইলাম? আমি কইলাম না সে ভালো আছে? হুদাহুদি ফালাফালি করো, হুদাহুদি অস্থির হয়ে যাও, মেয়ে মানুষেরই এক সমস্যা।
চুপ, একদম চুপ, বেশি কথা বলো তুমি। আমার ভাইরে নিয়ে আমি টেনশন করবো না, উনি বললেই হইল। আসো ঘুমাইতে আসো।
প্রতিভক্তি চলের লক্ষণ।